এ কি কিসের শব্দ শোনা যাচ্ছে? মনে হয় আমি দানবের রাস্তায় এসে পড়েছি। এ কি?
কে রে তুই মাইজি আছিস? কে তুই? কে রে তুই আছিস মাইজি? কে আছিস? কে আছিস রে সুন্দরী? বহুত আচ্ছা।
আগে বলো তুমি কে?
আমি বনরাজ আছি, দেখি যে বনের রাজা। বল সুন্দরী, তুই কে আছিস?
আমি তোর যম। সরে যা, সরে যা এখান থেকে, নইলে আমি তোকে হত্যা করব।
কে একটা ছুটে রাখ রে, কে চারটা হে আমার মনে আছে, আমাকে খতম করবে দে, তার আগে আমি তাকে দেখে রইব।
সাবধান জঙ্গলি,
হুঁশিয়ার রাখ রে, আমি তোমাকে খতম করে দেব।
আমাকে খতম করার আগে এই পিস্তলের গুলিতে আমি তোর মাথাটা উড়িয়ে দেব।
পিস্তল, পিস্তল, আমি তোকে বলছি, আমি তোকে
ঠিক আছে, তোমাকে ক্ষমা করে দিলাম, যাও এখান থেকে চলে যাও। ও খোদা, আর কত দুঃখ দেবে তুমি আমারে, আমি যে আর সইতে পারছি না। পানির পিপাসায় বুকটা যে ফেটে যাচ্ছে। তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমাকে রক্ষা করো। ও খোদা, আহ,
হক মাওলা, হক মাওলা, হক মাওলা। অঙ্কালি অঙ্কালি জয় শিব শম্ভু।
কে তুমি বাবা?
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী। তোমার কান্না শুনে আমি আর ঠিক থাকতে পারলাম না। বল মা, তোর আসল পরিচয়।
রাজা লালে আমি ও ভাই গো আজ ভিখারি ও ভাই গো আমি ভিখারি। চলিতে না পারি, ও I go চলিতে না পারি। জল পিপাসায় বুকটা আমার, ও I go যাই পাটি ইয়া, ও I go যাই যে এ ফাটি।
আমি তো কোথাও একটু জল পাইনি রেখা।
একই জল পাইনি রেখা। আরে হঠাৎ জবাব বন্ধ হয়ে গেল, ইস, আজ 4 দিন যাবৎ কিছু খাইনি, পানির পিপাসায় কাতর হয়ে মরে গেল।
ওফ রেখা,
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, আল্লাহ।
কোথাও একটু জল পেইনি রেখা।
কে ও কে কে বাবা, তুমি আমাকে বাঁচালে,
রেখা, রেখা, আমি পানি কোথাও পেলাম না রেখা। একই আপনি রেখাকে নিয়ে এখানে বসে আছেন?
তোমাদের খেদমত করার জন্য আমি এখানে আছি। নিশ্চয় তোমরা খুব অবাক।
হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীনা, সন্ধ্যা পড়ায় গনিয়ে আসছে, তাই আজ এই রাত্রার জন্য একটু আশ্রয় খুঁজছিলাম।
ঠিক আছে, এসো, তোমরা আমার সঙ্গে এসো। ওম কালী, ওম কালী, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, ওম কালী, ওম।
তাই চলুন বাবা। কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার ভালোবাসা ময়না পাখি পাখি এখন কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানে না, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানে না।
ভালোবাসা ময়না পাখি পাখি এখন জানে না, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানে না।
সুমন মিয়া।
ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানে না, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানে না। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারি হাজার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানে না।
ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি
সুন্দরী কই তবে সুন্দরী? এখানে কেউ আইবে না সুন্দরী।
না না, তুমি আমার কাছে আসবে না, দোহাই লাগে ডাকাত, তুমি আমার কাছে আসবে না।
না, যতদিন আছে তো এখানে আর কেউ আইবে না সুন্দরী।
না না
হ্যাঁ, এই নৃত্যের কারণে শুধু তোমার জীবন করতে, তারপর তোমাকে ছাড়বো। এই তো, এই তো, এই তো সুন্দরী, আমার কাছে এই তো।
না না না, তুমি আমার কাছে আসবে না। না না, হাতে ধরি পায়ে পড়ি, ও ডাকাত আমারে, ও ডাকাত।
কেউ আইবে না।
দোহাই ডাকাত, তুমি আমাকে ছেড়ে দাও।
ছাড়া দেবো, টাকা ছাড়া দেব না।
কে কোথায় আছো? বাঁচাও!
আসো আসো
বাবুজি, বাবুজি, আপনি আমাকে রক্ষা করুন।
হ্যালো,
আসো আসো সুন্দরী, আসো।
ছেড়ে দে দস্যু, ছেড়ে দে দস্যু,
কে তোমার?
আমি তো জম, এখান থেকে চলে যা, আমি তোকে হত্যা করবো শয়তান।
আমি তো
একটু হ্যালো,
কে তুমি যুবক যে আমাকে বাঁচাতে তুমি ছুটে এলে? নাম কি তোমার?
তোমার সঙ্গে কি কেউ ছিল না?
ছিল, যারা বন্ধু বান্ধব ছিল তারা ডাকাতের ভয়ে পালিয়ে গেছে।
ওরা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
না, দস্যুর কাছে ওরা সবাই ভয়ে পালিয়ে গেছে।
তোমাদের রাজ শক্তি নিশ্চয় দুর্বল, তাই ওরা প্রাণের ভয়ে পালিয়ে গিয়েছে। যাক, এবার তুমি একা যেতে পারবে না?
না, আমি একা যেতে পারবো না। রক্ষা যখন করেছো তবে আমাকে প্রাসাদ পর্যন্ত এগিয়ে দিয়ে আসলে।
বেশ, তাই চলো।
ঠিক আছে, তাই চলো।